আসসালামু আলাইকুম। ঢাকাতে স্বপ্ন মেট্রো রেলে প্রথমবারের মতন উঠতে যাচ্ছি। প্রথমে আমরা কারওয়ান বাজার থেকে রওনা দিলাম মেট্রো রেলের উদ্দেশ্যে। এক্সপিরিয়েন্স আসলে এটা বলার কিছু নেই। মেট্রো রেলে ওঠার সৌভাগ্য হচ্ছে বলে আমার খুব ভালো লাগতেছে। বাংলাদেশে মেট্রো রেল চালু হয়ে গেছে, ঢাকার মানুষের ভোগান্তি অনেক কমে গেছে। তারপর আমরা লাইনে টিকিট কাটার জন্য দাঁড়ালাম। তারপর আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার সাথে আমার বন্ধু মাসুম ছিল। মাসুম লাইনে দাঁড়ানো ছিল আর আমি একটু আশেপাশে হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, এই টুকটাক সেলফি নেওয়া, ছবি তুলতে ব্যস্ত ছিলাম। খুবই সুন্দর পরিবেশ, ভিড় ছিল অনেক, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে অনেকক্ষণ। তারপর অনেকক্ষণ পর আমরা টিকিটের নেওয়ার কাছাকাছি এসে পড়েছি। এই মাসুম একটু উকি উকি মারছে, দেখছে কীভাবে কি মনে হয় করতে হয়, এরকম হয়তো বা কিছু। আসলে আমি প্রথমবার দেখতেছি কীভাবে উঠতে হয়, এই জন্য ভালোই লাগতেছে। আমরা কারওয়ান বাজার থেকে যাব উত্তরা, উত্তরে যাব। এই জন্য আমাদের মোট 80 80 160 টাকা দিতে হয়েছে। এই অবশ্য নতুন টাকা দিতে হয় বা ফ্রেশ টাকা, আর না হয় এন্ট্রি তারা নেয় না সহজে। তারপর আমরা কার্ড হাতে পেলাম। তারপর কার্ড হাতে পেয়ে আমরা মেট্রোতে ওঠার উদ্দেশ্যে উপরের দিকে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের ওই যে কার্ড পাঞ্চ করে ঢুকতে হবে, এই পাঞ্চ করলাম, পাঞ্চ করে যাচ্ছি। যাওয়ার পথে মাসুম আগে যাচ্ছে, ভালোই লাগতেছে সব কিছু, আশপাশে পরিবেশ। তারপর আমি আবার একটু পড়ে যাওয়া ধরলাম লিফট থেকে হালকা। তারপর মেট্রো রেল স্টেশনে আমরা পৌঁছালাম। ইতিমধ্যে আমাদের মাঝে একটা মেট্রো রেল এসে পড়বে। এটা অবশ্য আমরা উঠতে পারবো না, এটা অপর পাশ থেকে আসতেছে। এটা লিফটের ডান পাশে যারা আছে তারা উঠতে পারবে।
অসাধারণ, আসলে এটা বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর। তারপর মেট্রো রেল ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। ওই যে তীর চিহ্ন দেওয়া আছে, ওই তীর চিহ্ন দাঁড়াইয়া তারপর উঠতে হবে। এরপর সামনে যে দরজাটা আছে ওটা অটো খুলে যাবে। তারপর মেট্রোতে আমি ঢুকে পড়লাম। ঢোকার পর অবশ্যই উপরে ওই যে ধরনী আছে, ওই ধরনী ধরে দাঁড়াতে হবে, না হয় ট্রেন যখন ছাড়বে তখন একটা যে ঘুলানি দেবে, সেই ঘুলানির সাথে সাথে আপনি পড়ে যাবেন। প্রচণ্ড ভিড় থাকার কারণে প্রথমে বসতে পারলাম না, পরে আমি আর মাসুম দুজনে একসাথে বসতে পারলাম। ভালোই লাগছে মেট্রো রেল। অতঃপর মেট্রো রেলের যাত্রা আমাদের শেষ হলো, আমরা উত্তরোত্তর যে পৌঁছালাম, তারপর নেমে যাচ্ছি। অসাধারণ এক্সপিরিয়েন্স। তারপর আবার সেই যানজটের শহর ঢাকায় বেরিয়ে পড়লাম। ভালোই লাগছে সব কিছু মিলে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।